হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে গর্জিয়াস ফুল দুবাই গাউন বোরখা দেখাবো কারচুপি ওয়ার্কের উপরে। খুব সুন্দর একটা ডিজাইন থাকবে জাফরান ফ্যাব্রিক্সের উপরে। কালারগুলোও কিন্তু অনেক সুন্দর সুন্দর পাবেন।
কারচুপির উপরে কিন্তু বেশিরভাগই আমরা স্ট্রেট কাটি, কিন্তু এই সর্বপ্রথম দুই হাজার চব্বিশ সালে মানে গাউন কাটলাম আর কি কারচুপির মধ্যে।
কারচুপির উপরে হয়তো পকেট স্লিভ আবায়া থাকে, নয়তো স্ট্রেট কাট বোরখা থাকে, কিন্তু গাউনটা কিন্তু খুব কম আসে।
স্ট্রেট কাট থাকে যে খুব কম করছি, কিন্তু এটা অনেক অনুরোধের একটা জিনিস, যেটা আমরা পাইকারি করি, পাইকারি অনুরোধেরটাই।
তো হ্যাঁ হ্যাঁ কারচুপি ওয়ার্কের উপরে গাউন বোরখা দেখুন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা গাউন বোরখা জাফরান ফ্যাব্রিক্স এর উপরে।
দেখেন এটা কিন্তু দেখেন আর একটা চমক দেখেন, এটা কিন্তু ব্যাক পোর্শনও আছে, মানে অনেক মানে একের ভিতরে অনেক কিছু পাচ্ছে।
ব্যাক পোর্শনও সেম ডিজাইনটা ব্যাক পোর্শনও থাকবে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এটা কিন্তু আবার হাতায় আসছে, দেখেন
এটা এটা স্লিপেও থাকবে, সেম ডিজাইনটা স্লিপের উপরে থাকবে।
স্লিপের পোর্শনও আছে। জি,
এবার একটু সমস্যা হবে, আমরা বোরখাটা দেখি। বোরখাটা আসলে একটু ভালো করে দেখি, স্টেপ বাই স্টেপ দেখুন, অনেক সুন্দর গর্জিয়াস করে একটা ডিজাইন করা হয়েছে।
এই
এগুলোর সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন। প্রাইসটা কিন্তু আসলে নাগালের মধ্যে থাকবে,
হাতের নাগালে থাকবে ইনশাআল্লাহ। আর জাফরান তো জাফরান শুধু অনেকেই বলে, কিন্তু জাফরান যে কত প্রকার আছে এটা যারা বিজনেস করে তারা বলতে পারবে।
তারা বলতে পারবে।
তবে এইটুক বলতে পারবো, আমাদের সাথে যারা যুক্ত আছে, আমরা তো লং টাইম নিয়ে এই আপনার এই ইউটিউব জগতে অনলাইন নিয়ে কাজ করতেছি, যারা অনলাইনে নিছে বা আমার শোরুমে আসছে তারা বলতে পারবে যে দুবাই বোরখা বাজার কখনো প্রতারণা করে না, ভালো জিনিস নিয়ে কাজ করে সবসময়। তবে আমাদের শোরুমে আসবেন ইনশাল্লাহ, আসলে একটা জায়গায় দশটা আমরা দেখাবো, যদি ভালো না লাগে কোনো জোড়াবলি নেই, দেখে নিবেন। অনেক ডিজাইন আছে আমার কাছে। এটা ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক কাজ,
ব্ল্যাকের উপরে ব্ল্যাক কাজ করা থাকবে,
জি, এটা ব্যাক সাইডেও সেম।
সেম ডিজাইনটা কিন্তু ব্যাক পোর্শনও থাকবে।
জি
এগুলোর সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন। এটার সাথে হিজাব আছে না সমস্যা?
জি, হিজাব আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব পাবেন আপনারা,
আর এই জাফরানে কিন্তু আপনার বুসকা ধরবে না, একটু গ্যারান্টি দিতে পারবো।
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পাবেন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর পাবেন। তো আপনারা কিন্তু অনেকেই আসলে ব্ল্যাক কালার বোরখার জন্য আমাদের কাছে বলেন, কিন্তু এবার কিন্তু আমাদের স্টকে প্রচুর ব্ল্যাক কালেকশন চলে আসছে। এই ডিজাইনটার উপরও ব্ল্যাক চলে আসছে।
জি,
তো বাকি আরো দুইটা কালার আছে, দেখবো। ওয়াও, সমস্যা এইটা তো
এটা হচ্ছে পানি কালার।
খুব সুন্দর, দেখুন স্টোনের শাইনিংটা দেখুন, ওয়াও মাশাআল্লাহ। ডিজাইনটা নিয়ে কোনো কথা হবে না, এত সুন্দর একটা ডিজাইন। এটা স্লিপেও কিন্তু সেম ডিজাইনটা থাকবে, স্লিপেও সেম ডিজাইনটা থাকবে।
গর্জিয়াস ফুল একটা কালেকশন। তো এটার প্রাইসটা কেমন পড়বে সুমন সাহেব?
প্রাইসটা আমি বলে দিচ্ছি। আরেকটা কালার আছে, আমি দেখাইতেছি, আরো দুইটা কালার আছে, তো একটা কালার আমি নিতে পারি না, ভুলে গেছি। এই দেখেন, এটা হচ্ছে
আচ্ছা, এটার পাশাপাশি এটা দেখলে বুঝতে পারবো।
জি, এটা হচ্ছে ফিরোজা কালার।
টোটাল আমাদের এই ডিজাইনটার উপরে পাঁচটা কালার আসছে আর কি, টোটাল পাঁচটা কালার আসছে।
জি, পাঁচটা কালার আসছে।
দেখুন খুব সুন্দর, ব্যাক পোর্শনের সেম ডিজাইনটা থাকবে, হাতাতেও কিন্তু এই ডিজাইনটা আছে। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পাবেন। সাইজগুলো অ্যাভেলেবেল বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে, হিজাবেও কাজ করা পাবেন।
আর
এই কালারটা হচ্ছে পার্পেলের উপরে।
এটা হচ্ছে পার্পল কালার,
ওয়াও, এই যে দেখুন গর্জিয়াস ফুল একটা বোরখা, খুব সুন্দর। জাফরান ফ্যাব্রিক্স এর উপরে গর্জিয়াস ফুল গাউন বোরখা। আসলে জাফরানের উপরে এত সুন্দর গাউন বোরখা, জাফরানের উপরে স্ট্রেট ই আসে, স্ট্রেট কাটের উপরে এরকম কারচুপি আসে, কিন্তু গাউনের উপরে, হ্যাঁ হ্যাঁ গাউনের উপরে কিন্তু খুব কম আসতেছিল।
স্টেট কাট। কাপড়ই তো নতুন ম্যাডাম, ওইভাবে আগে বাড়াইতে পারে না এই কারণে। আর আমরা তো সর্বদাই চেষ্টা করি একটু ব্যতিক্রম করার জন্য, সবসময় চেষ্টা করি একটু ব্যতিক্রমের জন্য।
খুব সুন্দর হয়েছে সমস্যার ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পাবেন। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। প্রাইসটা বলেন সুমন সাহেব।
অনলি দুই হাজার আটশো পাইকারি রেট, আঠাইশশো টাকা পাইকারি রেট।
আঠাইশশো টাকা, সবার জন্য প্রযোজ্য। তো আঠাইশশো টাকা হলেই কিন্তু এই সুন্দর বোরখাটা আপনারা পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে সুমন সাহেবের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।